নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে মটন কষা করে দেখাবো আজকে। আর আজকে ষষ্ঠীর উপলক্ষে আজকে আমি মটন কষা করবো। আরও অন্যান্য কিছু করেছি, সেটা হচ্ছে ঘরের জন্য করেছি, আর এটা আমার রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি মটন কষা আজকে কী করে করি। জন্য নিয়েছি বন্ধুরা এখানে আদা পেস্ট, এখানে আছে কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট, এখানে আছে পেঁয়াজ পেস্ট, এখানে আছে নুন, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি বন্ধুরা আমি তেজপাতা, গোটা গরম মশলা আর সাদা জিরে। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি কিছু কিছু পরিমাণ কেটে রাখা আলু সাথে। এবার বন্ধুরা আমি আলু টুকরোগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন আমি আলু টুকরোগুলোকে ভেজে নেব। আর মাংসের মধ্যে আলু দিয়ে খেতে একটু মজাই আলাদা। আলুর উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, দিলাম পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। এগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার আমি উঠে নেব। খানিকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের উপর দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, সাথে দেবো গোটা সাদা জিরে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলোকে। কথা বলি বন্ধুরা, এই ষষ্ঠী উপলক্ষে অনেকে অনেক রকম খেয়ে থাকবেন বা বাড়িতে অনেক আয়োজনও করে থাকবেন, কিন্তু আমি আজকে মটন করেছি আর আরও কিছু সাথে করেছি, সেটা হচ্ছে ঘরে করেছি আপনাদেরকে দেখানোর জন্য। শুধু আমি শুধুমাত্র মটনটাকেই করছি। তো আপনাদের জামাই ষষ্ঠী ভালো কাটুক। আমাদের এখনও মেয়ের বিয়ে বিয়ে হয়নি, কাজে জামাই ষষ্ঠী বলে আমাদের এখনও কিছু নেই, এই জাস্ট খাওয়া দাওয়া আছে আর কিছু নেই। তো আপনারাও এনজয় করুন, ভালো থাকবেন। বন্ধুরা পেঁয়াজ ভাজা করে নিয়েছি, এখন আমি পেঁয়াজের ওপর দিয়ে দেবো, এখানে আছে কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট, এটাকে আমি দিয়ে দেবো। তারপর এখানে দেব আমি আদা পেস্ট ও পেঁয়াজ পেস্ট, তারপর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো।
এটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখন আমি এই মশলার উপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। এটাকে আলুর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি আলুর সাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ওই মাটন সিদ্ধটাকে। এবার আমি মটনের সাথে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি মশলার উপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপর দিলাম এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এই যে মটনের পিসগুলো দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। সেদ্ধ করার যে জলটা ছিল বন্ধুরা, সেটাই আমি দিয়ে দিলাম এখানে। মটন কষা হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে দেবো খানিকটা পরিমাণ গরম মশলা। মটন আমার সেদ্ধ হয়ে গেছে আর কষেও গেছে ভালো করে। মটন কষা রেসিপি কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে আমি এই মটন কষাটা করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।